আজকে আপনাদের সাথে শেয়ার করব এক নতুন অভিজ্ঞতা এবং নতুন অর্জনের কথা। দেশে থাকতে ইউনিভার্সিটি ও বড় বড় ইভেন্ট সহ বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপনা করার সুযোগ হয়েছে। এবারই প্রথমবারের মতো আন্তর্জাতিক মঞ্চে উপস্থাপনা করার সুযোগ পেলাম। গত কিছুদিন আগে ফ্রেন্ডস ভিউ গ্লোবাল অ্যাওয়ার্ড 2025, যেখানে আপনার বিভিন্ন দেশের তারকা এবং সফল ব্যবসায়ীদেরকে সম্মানিত করা হয়। এই প্রোগ্রামটি ফ্রেন্ডস ভিউ গ্লোবাল অ্যাওয়ার্ড আগে বাংলাদেশে করেছে, এখন তারা Dubai তে করছে। গত 2 বছর Dubai তে করছে। তো সেই প্রোগ্রামে উপস্থাপনা করার সুযোগ পেয়েছি, যেখানে আমার সহ উপস্থাপিকা ছিলেন একজন বিদেশি হোস্ট, যা অভিজ্ঞতাকে আরও বেশি সমৃদ্ধ করেছে। সর্বোপরি এত বড় মঞ্চে উপস্থাপনা করার সুযোগ পাওয়া সত্যি এক অসাধারণ অভিজ্ঞতা। বিশেষ করে এই প্রোগ্রামের প্রধান অতিথি ছিলেন দুবাইয়ের অনেক বড় ব্যবসায়ী ডক্টর বু আবদুল্লাহ। আপনারা অনেকে তাকে চিনেন এবং যিনি হচ্ছে যে বু আবদুল্লাহ গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে আছেন। বিশেষ অতিথি ছিলেন হানিফ শেখ, তিনিও হচ্ছে দুবাইয়ের একজন বড় ব্যবসায়ী, যিনি ইমিরাত হোল্ডিং গ্রুপ, যেটি দুবাইয়ের নামকরা গ্রুপ অফ কোম্পানি, সেই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে আছেন। তাছাড়া অনেক সফল ব্যবসায়ীরা এখানে ছিলেন, তাদেরকে হচ্ছে যে সম্মাননা দেওয়া হয়েছে। অনেকগুলো দেশের স্টাররা ছিল, ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান সহ বিভিন্ন দেশের এবং বাংলাদেশের অনেক তারকা ছিল। তাছাড়া হচ্ছে এখানে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ছিল অনেকে, যাদেরকে আপনারা অনেকেই চিনেন, যাদের অনেক ফ্রেন্ড ফলোয়ার রয়েছে। সব মিলিয়ে সত্যি এটি আমার জন্য নতুন এক অভিজ্ঞতা, যেটি আমার এগিয়ে যাওয়ার পথকে আরও বেশি সমৃদ্ধ করবে। এই জন্য ধন্যবাদ জানাই যারা আমাকে এই সুযোগটি দিয়েছে, friends view event and media, Rabi ভাইকে এবং হচ্ছে যে মাহফুজ ভাইকে। অবশ্যই মাহফুজ ভাই না থাকলে হয়তো বা এখানে উপস্থাপনা করার সুযোগ হতো না।
Success. It is an honor to have you all tonight, as your presence significantly will elevate the Friends View Global Star Award 2025 ceremony.
ভালোবাসা মানে শুধু হৃদয়ের বন্ধন নয়, ভালোবাসা মানে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা মানে পাশে থাকার অঙ্গীকার। ভালোবাসার এত সুন্দর অনুভূতি নিয়ে আজকের এই বিশেষ দিনে ফ্রেন্ডস ভিউ গ্লোবাল অ্যাওয়ার্ড 2025 season 6-এ আমরা আছি। আপনাদের সবাইকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা। আমি তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের সম্মানিত অতিথিদেরকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
Dr. Bu Abdullah receiving the award. Round of applause.
আমাদের সম্মানিত অতিথিকে ক্রেস্ট তুলে দিচ্ছেন ফ্রেন্ডস ভিউ এন্ড মিডিয়ার যারা টিমের মেম্বার, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রোগ্রামটি সফল হচ্ছে, তারা ক্রেস্ট দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানিত প্রধান অতিথিকে। প্লিজ বিগ হ্যান্ড ফর সবাইকে করতালি দিয়ে আমাদের সম্মানিত অতিথিকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। ক্রেস্ট তুলে দিচ্ছেন রবি চৌধুরী।
Honoring our special guest, Mr. Hanif Sheikh, the founder and chairman of Emirates Holding Group.
And our chief guest actually, Bu Abdullah, and His Excellency Yaqub Al Ali, and all the honorable guests, welcome. Mr. Robi and the team, they have done a wonderful job here to create this platform, international platform, coming their community and other international communities together. It's a very good effort and we welcome and we support them and always we stand by them.
সুধী উপস্থিতি, আজকের প্রোগ্রামকে যারা স্পন্সর করে আমাদেরকে সহযোগিতা করেছে, এত সুন্দর একটি প্রোগ্রাম আপনাদেরকে আমরা উপহার দিতে পারছি। আমি অ্যানাউন্স করছি তাদের নেম। মিডিয়া পার্টনার হিসেবে আছে খালিজ টাইম, DXB 24 live. আমরা তাদেরকে করতালির মাধ্যমে উৎসাহিত করি যারা মেধা শ্রম দিয়ে আজকে এখানে প্রতিষ্ঠিত হয়েছে, successful businessman।
Round of applause.
Crest গ্রহণ করছে তাহা তানহা খান, বাংলাদেশের সফল উদ্যোক্তা এবং সফল অভিনেত্রী।
Next up, Upu Bai, social media influencer from Bangladesh.
সুধী উপস্থিতি, এই পর্যায়ে মঞ্চে আসছে আমাদের সবার পরিচিত মুখ অপু ভাই। মঞ্চে আসছে অপু ভাই, যাকে আমরা সবাই চিনি, সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ এবং হচ্ছে যে পপুলার মুখ ইন ক্রেস্ট গ্রহণ করছে আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে অপু ভাই, সবার পরিচিত মুখ, বাংলাদেশের পরিচিত মুখ অপু ভাই।
Next up, inviting Pavel Abdullah, rising singer from the United Arab Emirates, Pavel Abdullah.
এই পর্যায়ে মঞ্চে আসছে পাভেল আব্দুল্লাহ, রাইজিং সিঙ্গার UAE। আমরা তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
Next up, Mohammed Shaukat, young entrepreneur, Dubai.
এই পর্যায়ে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মোহাম্মদ শওকত, একজন সফল উদ্যোক্তা। মঞ্চে এসেছেন শওকত আব্দুল্লাহ, ক্রেস্ট গ্রহণ করবে আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে। আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করছে মোহাম্মদ শওকত আব্দুল্লাহ, সফল উদ্যোক্তা, দুবাই। এই পর্যায়ে মঞ্চে আসছে তাসনুবা রাইসা, আপনারা সবাই তাকে চিনেন, পরিচিত মুখ, মডেল এবং ফ্যাশন ডিজাইনার, ফ্যাশন কোরিওগ্রাফার। মঞ্চে আছে তাসনুবা রাইসা, ক্রেস্ট গ্রহণ করবে আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে। ক্রেস্ট গ্রহণ করছে তাসনুবা রাইসা আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে।
Star Award. উপস্থিতি এ পর্যায়ে মঞ্চে আসছে সুবর্ণা আক্তার, যাকে আমরা চিনি সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে আজকের এই ক্রেস্ট গ্রহণ করবে সুবর্ণা আক্তার। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করছে সুবর্ণা আক্তার আমাদের সম্মানিত অতিথিদের কাছ থেকে। আমরা তার জন্য জোরে হাততালি দিব।